নমস্কার বন্ধুরা, supu creation নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ন মাস বাংলা ক্যালেন্ডার কোন দিনে কি কি রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অগ্রহায়ন মাস উনত্রিশ দিনের মাস। এই মাস শুরু হচ্ছে আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং সমাপ্ত হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে। দোসরা অগ্রহায়ণ ইংরেজি উনিশে নভেম্বর বুধবার অমাবস্যার নিশি পালন। অমাবস্যা তিথি শুরু হবে দোসরা অগ্রহায়ণ ইংরেজি উনিশে নভেম্বর বুধবার দিবা আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে তেসরা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দিবা এগারোটায়। তেসরা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বৃহস্পতিবার অমাবস্যা নিশি পালন ও ব্রতপ্রবাস। চৌঠা অগ্রহায়ণ ইংরেজি একুশে নভেম্বর শুক্রবার দিবা একটা বেজে দশ মিনিট গতে মনোরথ দ্বিতীয়া ব্রত। দিবা একটা বেজে দশ মিনিটের মধ্যে আচারবশত হরিষষ্ঠী ও কাঁচা ঘট পূজা। ছয়ই অগ্রহায়ণ ইংরেজি তেইশে নভেম্বর রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা, শ্রী শ্রী কল্কিদেবের আবির্ভাব, আচার্য জগদীশচন্দ্র বসুর মৃত্যুদিন। আটই অগ্রহায়ণ ইংরেজি পঁচিশে নভেম্বর মঙ্গলবার বিভা পঞ্চমী বিহারে। নয়ই অগ্রহায়ণ ইংরেজি ছাব্বিশে নভেম্বর বুধবার গৃহষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠী, মূলকরূপিণী ষষ্ঠী বা মূলা ষষ্ঠী, শ্রী শ্রী কৃষ্ণের প্রাবণোৎসব। দশই অগ্রহায়ণ ইংরেজি সাতাশে নভেম্বর বৃহস্পতিবার মিত্র সপ্তমী এবং শ্রী শ্রী সূর্য পূজা। এগারোই অগ্রহায়ণ ইংরেজি আঠাশে নভেম্বর শুক্রবার চন্দননগর গোস্বামী ঘাটে শ্রী খুন্তির মেলা ও উৎসব। তেরোই অগ্রহায়ণ ইংরেজি তিরিশে নভেম্বর রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা, আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিন। চোদ্দই অগ্রহায়ণ ইংরেজি পয়লা ডিসেম্বর মোক্ষদা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে বাংলা তেরোই অগ্রহায়ণ ইংরেজি তিরিশে নভেম্বর রবিবার অপরাহ্ন চারটা বেজে তিন মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে বাংলা চোদ্দই অগ্রহায়ণ ইংরেজি পয়লা ডিসেম্বর সোমবার দিবা দুটা বেজে পনেরো মিনিটে। এছাড়াও এই দিন রয়েছে মৌনী একাদশী, কলকাতায় বাগবাজারে গীতা জয়ন্তী উৎসব। পনেরোই অগ্রহায়ণ ইংরেজি দোসরা ডিসেম্বর মঙ্গলবার গোস্বামী মতে অখণ্ড দান দ্বাদশী ব্রত, দেবর্ষি শ্রী শ্রী নারদ ভগবানের আবির্ভাব। ষোলোই অগ্রহায়ণ ইংরেজি তেসরা ডিসেম্বর বুধবার প্রদোষের সন্ধ্যা চারটা বেজে আটচল্লিশ মিনিট গতে রাত্রি ছটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে পাষাণ চতুর্দশী ব্রত ও পাষাণকার পিষ্টক দ্বারা শ্রী শ্রী গৌরী পূজা। এছাড়াও রয়েছে ষোলোই অগ্রহায়ণ ইংরেজি তেসরা ডিসেম্বর বুধবার অগ্নি শিশু বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মদিবস।
এরপর রয়েছে সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার ইংরেজি চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ মার্গী বা অগ্রহায়ণী পূর্ণিমার নিশিপালন ও উপবাস। পূর্ণিমা তিথি শুরু হবে সতেরোই অগ্রহায়ণ ইংরেজি চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার দিবা সাতটা বেজে ছত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সতেরোই অগ্রহায়ণ ইংরেজি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা বেজে চোদ্দ মিনিটে। এছাড়াও সতেরোই অগ্রহায়ণ রয়েছে বৃহস্পতিবার গোস্বামী মতে চান্দ্র মাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন। উনিশে অগ্রহায়ণ ইংরেজি ছয়ই ডিসেম্বর শনিবার সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস। কুড়ি অগ্রহায়ণ ইংরেজি সাতই ডিসেম্বর রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা। বাইশে অগ্রহায়ণ ইংরেজি নয়ই ডিসেম্বর মঙ্গলবার রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট গতে মৃগনেত্রা প্রবৃত্তি। তেইশে অগ্রহায়ণ ইংরেজি দশই ডিসেম্বর বুধবার বিপ্লবী প্রফুল্ল চাকির জন্মদিবস, বিশ্ব মানবাধিকার দিবস। চব্বিশে অগ্রহায়ণ ইংরেজি এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে পূজা পাঠ ও মহোৎসব। পঁচিশে অগ্রহায়ণ ইংরেজি বারোই ডিসেম্বর শুক্রবার পুপাষ্ঠকা শ্রাদ্ধ, মহাকাল ভৈরব দেবাবির্ভাব। সাতাশে অগ্রহায়ণ ইংরেজি চোদ্দোই ডিসেম্বর রবিবার শ্রী শ্রী মিত্র বা ইতু পূজা, পার্শ্বনাথ দেবের আবির্ভাব তিথি। আঠাশে অগ্রহায়ণ সোমবার ইংরেজি পনেরোই ডিসেম্বর সফলা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে সাতাশে অগ্রহায়ণ ইংরেজি চোদ্দোই ডিসেম্বর রবিবার রাত্রি আটটা বেজে একান্ন মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে আঠাশে অগ্রহায়ণ ইংরেজি পনেরোই ডিসেম্বর সোমবার রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে। এছাড়াও অগ্রহায়ণ মাসের শুভ দিনের তারিখগুলি নিচে দিয়ে দেওয়া হলো। গাত্রহরিদ্রা বা অভ্যুরাহ্ন, বিবাহ, সাধভক্ষণ, মুখান্নপ্রাশন, গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহ পূজা, নবান্ন। এই শুভ দিনের তারিখগুলি নিচে দিয়ে দেওয়া হলো ক্যালেন্ডারের, আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ছিল এই বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।